আল্লাহকে বললাম আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। শেষ করলাম পবিত্র ঈদুল ফিতরের জামাত। আজকে আমি বালিয়াঘাটা হাসনাবাদ কাশিমপুর ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি। আমাদের এই ঈদগাহ ময়দানটি বিশাল একটা ঈদগাহ ময়দান। এই ঈদগাহে তিন গ্রামের মানুষ নামাজ আদায় করে থাকেন। গ্রাম তিনটি হচ্ছে বালিয়াঘাট্টা, হাসনাবাদ, কাশিমপুর ঈদগাহ ময়দান। আর একটু যদি আপনাদের বিস্তারিত বলতে চাই বলতে যাই তাহলে আমাদের এই ঈদগাহটি হচ্ছে রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার আট নম্বর বাসুদেবপুর ইউনিয়নের হাসনাবাদ এবং বালিয়াঘাটার বর্ডারে অবস্থিত। এখানে ঈদের সময় তিন গ্রামের মানুষ প্রায় আট থেকে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করে থাকেন। দীর্ঘদিন এই ঈদগাহে ইমামতি করেছেন প্রয়াত মাওলানা ফজলুর রহমান। বর্তমানে মাওলানা সোহরাব আলী এই ঈদ জামাতের ইমামতি করে থাকেন। আমাদের এই ঈদগাহটি তৈরিতে অনেকেরই অবদান আছে, আজকে ঘোষণা হয়েছে, আমি সে বিষয়ে যাচ্ছি না। আপনারা কে কোথায় ঈদের নামাজ আদায় করলেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে তাও জানাতে ভুলবেন না। আর আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আপনাদের দেখাচ্ছি বালিয়াঘাটা হাসনাবাদ কাশিমপুর ঈদগাহ ময়দানের পবিত্র ঈদুল ফিতরের নামাজের চিত্র। আমি আমার সন্তানদের নিয়ে এই ঈদগাহ মাঠেই পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। কিছুক্ষণ হলো। তো আপনাদের এই ভিডিওটা আমাদের নামাজের চিত্রগুলো দেখাবো বলে ভিডিওটা ধারণ করেছি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন হয়েছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর সাথে একটা লাইক দিতে ভুলবেন না। পবিত্র ঈদুল ফিতরের নামাজ তিরিশটা রোজা পালন করার পরে এই ঈদের খুশি, অনেকের মুখে ঈদের আনন্দের ছায়া। আপনারা কে কোথায় ঈদের নামাজ আদায় করলেন জানাবেন। আমাদের এই ঈদগাহে অর্থাৎ বালিয়াঘাটা হাসনাবাদ কাশিমপুর ঈদগাহ ময়দানে আট থেকে দশ হাজার মুসল্লি নামাজ পড়ার ধারণ ক্ষমতা আছে।
এখানে অবশ্য ধারণ করা হয়নি যে মিনারটি, মিনারটি খুবই একটা কি বলবো চমকপ্রদ মিনার, দর্শনীয় মিনার। এই মিনারটি আর একদিন আমি ধারণ করে আপনাদের দেখাবো। এটা আমাদের ঈদগাহর গেট, নামাজ শেষে সবাই গেট দিয়ে বের হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এ আশায় রাখছি। আমাদের তিরিশটা রোজা পালন করার পরে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ জামাতে আদায় করলাম। আদায় করা শেষে আমরা এখন গেট দিয়ে বের হচ্ছি। আমাদের বালিয়াঘাটা হাসনাবাদ কাশিমপুর ঈদগাহ ময়দানের গেট এটা। চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়ক, যেটা মহাসড়কের পশ্চিম পাশে একদম রোড ঘেঁষায় আমাদের ঈদগাহটি, বিশাল একটি ঈদগাহ। এই ঈদগাহটা অনেকটাই চমকপ্রদ, মিনারটা আরও দর্শনীয় একটি মিনার। এই মিনারটি তৈরি করে দিয়েছেন আমাদের এই গ্রামের, অর্থাৎ বালিয়াঘাটা গ্রামের কৃতি সন্তান একজন। এই মিনারটা ভিডিও যেদিন করব আপনাদের দেখানোর জন্য, সেদিনকে ওনার বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। অবশ্যই তিনি আমাদের গ্রামের কৃতি সন্তান। সব নামাজ শেষে দেখছেন টুকিটাকি খাবার কিনছে সকলেই, কিনে এখন বাড়ি ফিরবে। বাড়ি গিয়ে সকলে সকালের অনেকেই নাস্তা করবেন, অনেকে হয়তো নাস্তা করেই নামাজে এসেছেন। আমি অবশ্য হালকা নাস্তা করেছি, আমি এখন গিয়ে নাস্তা করব। তা আপনারা দেখছেন বালিয়াঘাটা হাসনাবাদ কাশিমপুর ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজের জামাতের চিত্র। এটা আমাদের তিন গ্রামের মানুষ, কাশিমপুর, হাসনাবাদ, বালিয়াঘাটার মানুষ এই ঈদগাহে নামাজ আদায় করে থাকেন। ভিডিওটি আমি করেছি যে ঈদগাহ, ঈদগাহর যে জামাত, এই জামাতের মধ্যখানে আমি বসেছিলাম নামাজ আদায় করার জন্য, সেখান থেকে ধারণ করেছি। আপনারা দেখছেন সকালে নামাজ শেষে বাড়ি ফিরছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।